যে আমটি নিয়ে আসলাম এটা হচ্ছে একটু উচ্চ ফলনশীল একটা জাত, এটা হচ্ছে অস্টিন। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা উচ্চ ফলনশীল এবং এই আম যখন আপনার পরিপক্ত হয়ে যায় তখন এই যে দেখতে পাচ্ছেন লাল রক্তবর্ণ হয়ে যাবে, কালার আসা শুরু শুরু হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই এই গাছটাতে কি পরিমাণে ফল আসে, আসুন আমি আপনাদের দেখাই, আমি গুনে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা আম আছে। একটা গাছে বিশটা আছে। তার মানে দেখেন এই গাছে মানে মিনিমাম এই গাছে আম আছে পাঁচ কেজি, পাঁচ থেকে ছয় কেজি আম আছে এই গাছে। যারা এইরকম উচ্চ ফলনশীল অস্টিন আম নিতে চান, অস্টিন আম খেতেও অত্যন্ত মিষ্টি একটা আম, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পয়েন্ট ডেলিভারি এবং হোম ডেলিভারি উভয়ই করে থাকি। চারা নিতে এখনই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটে যে ডাব্লিউ ডট জঙ্গল বিডি এক্স ওয়াই জেটে ভিজিট করুন। ভালো থাকবেন সবাই, সালাম।